নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি। আজকে বানাবো এগলেস চকলেট কেক এবং এটা বানাবো গ্যাস ওভেনে। আজকে মাইক্রো ওভেনে বানাবো না। এবং দেখে নাও গ্যাস ওভেনেও কি করে মাইক্রো ওভেনের মতোও সুন্দর কেক বানানো যায়। আমার প্রসেসগুলো তোমরা ফলো করো। এই যে এই মেজারমেন্টগুলোও ঠিক করে ফলো করো। আমি এর জন্য নিয়ে নিয়েছি থ্রি ফোর্থ কাপ ময়দা। আমি আগের দিন যে ডিমের কেকটা দেখিয়েছিলাম ঠিক সেম মেজারমেন্টেই আমি আজকের মেজারমেন্টটা করছি, শুধু ডিম ছাড়া আর ডিম দিয়ে। আগের দিনটা ডিম দিয়ে দেখিয়েছি, এটা ডিম ছাড়া। এই মেজারমেন্টগুলো ফলো করলেই গ্যাস ওভেনেও একদম মাইক্রো ওভেনের মতো পারফেক্ট কেক বানানো যায়। আমি two table spoon cocoa powder নিয়ে নিয়েছি, two table spoon milk powder নিয়েছি, one teaspoon baking powder, half teaspoon baking soda R pinch of salt, এক চিমটি মতো নুন নিয়ে নিতে হবে, আর টু টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার। আগের দিন আমি দুধটাকে স্কিপ করেছিলাম, মিল্ক পাউডারটা। এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিলে কেকটা খুব ভালো হয়। ডিমের সঙ্গেও কর্নফ্লাওয়ার দিয়ে ঠিক সেম প্রসেসেই এই মেজারমেন্টগুলো নিলে ডিমের সঙ্গেও এই যে দেখো এই ময়দা বা কোকো পাউডার এর মধ্যে একটা লাম্পস থাকে, এই যে এইটা ভালো করে ছেঁকে নিয়ে এবার হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এগুলোর ওপরও কিন্তু কেকের ভালো মন্দ অনেক কিছু ডিপেন্ড করে। এইভাবে করলে এবার আমি নিয়েছি হাফ কাপ দই, আমি প্যাকেট দই নিয়েছি। এর মধ্যে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করিনি, আমি ভালো করে মিশিয়ে দশ পনেরো মিনিট ঢেকে রাখবো, তখনই চিনিটা দইয়ের মধ্যে ডিজলভ হয়ে যাবে। আর এদিকে হাফ কাপ দুধ নিয়েছি, আমি প্যাকেট দুধ নিয়েছি। আর এর মধ্যে টু টিস্পুন কফি পাউডার নিয়েছি, হালকা গরম দুধটা, কেননা প্যাকেট দুধ যদি গরুর দুধ থাকে তাহলে একটু জাল দিয়ে ঘন করে নিও, কেননা দুধ জিনিস ভালো হলে কেকটাও টেস্টি হয়, সেই জন্য। এবার এর মধ্যে নিয়ে নেব ওয়ান টিস্পুন ভিনিগার। আমি সাইট্রিক অ্যাসিড নিই, কেন সাইট্রিক অ্যাসিডটা সবার ঘরে থাকে না বলেই ভিনিগার দিয়ে দেখাচ্ছি। এই যে এটা ভালো করে মেশাতে হবে। আজকে আমি পুরো কোনো ইলেকট্রিক বিটারও ব্যবহার করছি না, এইভাবে দেখাচ্ছি যাতে সবাই ইজি ভাবে বাড়িতে বানাতে পারে। আমি one fourth cup sunflower oil নিয়েছি, যে বাড়িতেও কিভাবে গ্যাস ওভেনে কেক বানানো যায়। এই যে এবার এই বাটার মিল্ক মতো তৈরি করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে আমি এইভাবে না ভালো করে ফেটিয়ে দশ পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম। দশ পনেরো মিনিট পরে আবারও আমি এই দেখো ব্যাটারটাকে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে এবার ময়দার ওই মিক্সচারটার মধ্যে হালকা অল্প অল্প করে দিতে হবে।
এই ব্যাটারটার মধ্যেই ময়দাটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হয়, কিন্তু আমার ব্যাটারের পাত্রটা ছোট হয়ে গেছে বলে আমি ময়দার মধ্যে ঢেলেই মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে কিন্তু মেশাতে হবে, কেননা যে ফোমিং একটা ক্রিয়েট হয়, এটা যদি জোরে জোরে এই ময়দার মিক্সচারের মধ্যে মেশানো হয় তাহলে ফোমটা বসে যায়, কেকটা ভালো হয় না। এই যে হালকা হাতে আমি মেশাবো, মিশিয়ে দেখবো। আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, যদি আমার লাগে আমি আবারও পরে আর একটু দুধ নেব, কেননা দইয়ের উপর ডিপেন্ড করে, অনেক সময় দইটা পাতলা বা ঘন থাকে, প্যাকেট দইগুলো একটু ঘন থাকে, ঘরে পাতা দই হলে একটু পাতলা হয়, সেই জন্য দুধটা আমি কম নিয়েছিলাম হাফ কাপ। যদি লাগে আমার ব্যাটারটে মনে হচ্ছে দুধ আর একটু লাগবে, ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, আবার ব্যাটার বেশি পাতলা হয়ে গেলে সেই জন্য দুধটা প্রথমে অল্প নিয়েছি, আমার আর একটু দুধ লাগবে। এবার আমি আরও একটু দুধ নিয়ে নেব। আমি থ্রি ফোর্থ কাপ মতো আরও দুধ নিয়ে নেব। এই যে না, ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, থ্রি ফোর্থ কাপ না, সরি, ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। এই যে মিশিয়ে আমি ওদিকে একটা কেক মোল্ড অয়েল ব্রাশ করে বাটার পেপার দিয়ে অয়েল ব্রাশ করে রেখেছি। এবার সব মিক্সচারটা এর মধ্যে ঢেলে নেব। ঢেলে ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। আর ওদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে, এই যে ভালো গরম হয়নি, খুব ভালো গরম হলে তবেই আমি এই কেকের টিনটা এর মধ্যে দেব। দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট হাই ফ্লেমে রাখবো। এই যে আমি ছিদ্রটাও কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ পনেরো মিনিট হাই ফ্লেমে রাখার পর তারপরে একদম লো ফ্লেমে তিরিশ মিনিট মতো বেক করলেই এই যে কেক আমার হয়ে গেছে। এবার আমি ঘন্টাখানিক ওর মধ্যে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলে ওই কড়াই থেকে বের করে এই যে দেখো একদম পারফেক্ট চকলেট কেক হয়েছে। ডিম দিয়েও একই পদ্ধতিতে বানানো যায়, একদম সফট কেক, সুন্দর কেক হয়, এগলেস কেকও হয়, ডিম দিয়েও একইভাবে বানানো যায়। এরকম আমি বাটার পেপারটা সরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর ময়েস্ট কেকটা হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর এই পদ্ধতিতে কেক বানিয়েও একদম সুন্দর কেক হবে বাড়ি।